সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাবিহাস রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি ঈদ স্পেশাল জর্দা তৈরি করে দেখাবো। যে কোনো অনুষ্ঠানেই জর্দাটা কিন্তু ডেজার্ট হিসাবে খুবই ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের জর্দা, আমি তো যে কোনো অনুষ্ঠানে জর্দা তো অবশ্যই করব। আর আজকের রেসিপিটা একদম সহজভাবে দেখাবো, চলুন তাহলে দেখে নিই। জর্দার জন্য প্রথমে আমি চালটা সেদ্ধ করে নেব। এজন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর জর্দার রং দিয়েছি হাফ চা চামচ। এখন পানির সাথে জর্দার রংটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন পানিটা এভাবে বলক চলে আসবে তারপর আমি এখানে 1.5 কাপ চাল দিয়েছি। চালটা আমি আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। জর্দার চালটা সেদ্ধ করার জন্য পানিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে ভাতটা একদম ঝরঝরা হবে। এখন চালটা আমি 80% সেদ্ধ করে তারপর পানিটা ঝরিয়ে নিব। এদিকে আমি জর্দা রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি। এখানে আমি 1/4 কাপ ঘি দিয়েছি আর 2টা তেজপাতা, 4-5টার মতো এলাচ দিয়েছি, 2 টুকরা দারুচিনি আর 4-5টা লবঙ্গ দিয়েছি। এখন মশলাটা একটু হালকা ভেজে নিব। তারপর আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। 1 কাপ চালের জন্য 1 কাপ চিনি, এই জন্য আমি 1.5 কাপ চালের জন্য 1.5 কাপ চিনি দিয়েছি। আর হাফ কাপ দিয়েছি পানি। আর এখানে আমি মালটার রস দিব হাফ কাপ। এখন এটা জাল করে নিব। জাল করার পরে যখন চিনিটা গলে যাবে তখন আমি যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম এখন ওই চালটা দিয়ে দিব। এখন এটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখন এটা ঢেকে দিব। ঢেকে 10 মিনিট রান্না করব, একদম লো আছে। 10 মিনিট পরে আবার নেড়ে দিতে হবে। এখন আমি এখানে কিশমিশ দিয়ে দিব, তারপরে দিব বাদাম। এখানে আমি কাঠবাদাম দিয়েছি আর পেস্তা বাদাম দিয়েছি। এখানে চাইলে যে কোনো বাদামই দেওয়া যাবে কিন্তু। এখন সব ভালোভাবে আবার মিশিয়ে নিলাম। এখানে আমি এখন আরও 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। লাস্টে ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের স্ট্রং ফ্লেভার আসবে, তখন কিন্তু জর্দাটা খেতে বেশি ভালো লাগবে। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে দিলাম। এখন আবার ঢেকে আমি আরও 10 মিনিটের মতো দমে রাখবো, একদম লো আছে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিতে হবে। আমাদের কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্ত যে গরম মশলাগুলো দিয়েছি ওই মশলাগুলো উঠিয়ে ফেলে দিব।
এখন আমি এখানে গোলাপ জল আর কেওড়া জল দিব 1 চা চামচ করে। এটা দিলে একদম শাহি শাহি একটা ফ্লেভার আসবে, একদম বিয়ে বাড়ির মতো। এখন আমি এখানে হাফ কাপের মতো মাওয়া দিয়ে দিব। এখানে মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও কিন্তু দেওয়া যাবে, আমার কাছে মাওয়াটা ছিল এই জন্য মাওয়াটাই দিয়ে দিলাম। এখন সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন কিছু মোরব্বা দিয়ে দিলাম। মোরব্বাগুলি ছোটো ছোটো করে কেটে এখানে দিয়ে দিলাম। জর্দার মধ্যে মোরব্বাটা কিন্তু খুবই ভালো লাগে। এখন ঢেকে আমি 5 মিনিট দমে রাখবো। এই তো আমাদের জর্দাটা কিন্তু একদমই রেডি, আর অনেক ঝরঝরে কিন্তু হয়েছে। আর এটার ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়েছে, একদম বিয়ে বাড়ির মতো। আমি এখন এটা পরিবেশন করে দেখাচ্ছি। জর্দাটা অনেক বেশি ঝরঝরে হয়েছে। এখন আমি জর্দার মধ্যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো এই বেবি সুইট, ছোট ছোট মিষ্টি। এই মিষ্টিগুলি জর্দার মধ্যে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখেন জর্দাটা কতটা সুন্দর এবং অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।